আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে মজাদার একটি ভর্তা রেসিপি। একদম পরিবারের খরচ বাঁচিয়ে নিতে পারবেন এই রেসিপিটি তৈরি করে। একবেলার খাবার অনায়াসে হয়ে যাবে এই ফেলে দেওয়া জিনিসটি দিয়ে, আর সংসারের খরচও বেঁচে যাবে। ভর্তাটা খেতে এত সুস্বাদু যা বলার মতো না, কেউ বুঝতেই পারবেন না যে এই রেসিপিটি কী দিয়ে তৈরি করেছেন। চলুন তাহলে চলে যাই এই ভর্তাটা আমি কি দিয়ে তৈরি করেছি সেটা দেখার জন্য। এই ভর্তাটা আমি মূলত তৈরি করেছি আমরা যে মলা মাছগুলো খাই সেই মাছের মাথা দিয়ে। তো এখানে আমি মলা মাছ নিয়ে এসেছিলাম। এখানে প্রায় আমার আধা কেজি পরিমাণ মলা মাছের মাথা আছে। তো এই মাথাগুলো এভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখানে লবণ আর হলুদটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। ভর্তা তৈরি করার সময় আরও লবণ দিতে হবে, যার কারণে লবণ একটু পরিমাণে কম ব্যবহার করবেন। তো এখন এই মাছের মাথাগুলোকে একদম কড়াভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা চোখের দৃষ্টি শক্তিতে অনেক কার্যকর একটি ভূমিকা রাখে। ছোটো মাছের মাথা খেলে চোখের দৃষ্টি ভালো থাকে। তো এখন এই মাছগুলোকে আমি দেখুন, মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটি ভাজা একদম সহজ, কিছু সময় এরকম নেড়ে চেড়ে নিলেই একদম ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো এখন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এগুলো উঠিয়ে রাখবো। এখন আমি এই পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কলি আর কাঁচামরিচগুলোকে ভেজে নেব। সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আরও কিছু তেল দিয়ে এখন আমি প্রথমে পেঁয়াজ কলি, কাঁচামরিচ আর রসুনগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম ছোট ছোট বা টুকরো করে কেটে নেওয়া আছে, যার কারণে একটু পরবর্তীতে আমি এটা ব্যবহার করব। প্রথমে পেঁয়াজকলি, কাঁচামরিচ আর রসুনগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজকলি ভাজতে একটু সময় লাগে, যার কারণে আগেই দিতে হয়েছে। তো এগুলোকে ভেজে নিয়ে এখন আমি আরও একটা ভর্তার জন্য এখানে কিছু শুটকি মাছ ধুয়ে রেখেছি। এখানে তিন প্রকারের শুটকি ছিল, কাসকি মাছ, মরলা মাছ আর চিংড়ি মাছ। তো এই যে এখন দেখুন একদমই ভাজা প্রায় হয়ে এসেছে। সেই পর্যায়ে এখানে পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজগুলোকে এখন দিয়ে এগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। বাসায় অনেক সময় অনেকগুলো শুটকি নিয়ে আসলে কিছু অংশ থেকে যায়, সেগুলো দিয়েই আমি এই ভর্তাটা তৈরি করেছিলাম। তো ওগুলো উঠিয়ে নিয়ে এখন ফ্রাই প্যানের মধ্যে আবারও তেল দিয়ে এখন আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আমার অল্প কিছু শুটকি মাছ ছিল, কাচকি মাছ আর মোরলা মাছের শুটকিগুলো ছিল, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নেব। এখানে কোনো প্রকারের লবণ আমি ব্যবহার করিনি, ভর্তা তৈরি করার সময় লবণ ব্যবহার করব। শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, বিশেষ করে ভিটামিন ডি তো প্রচুর পরিমাণে থাকে, আয়োডিনও থাকে প্রচুর পরিমাণ। সপ্তাহে অন্তত একবার হলেও আমাদের প্রত্যেকটা মানুষের শুটকি মাছ খাওয়ার দরকার আমি মনে করি। তো এখন এই যে দেখুন শুটকি মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এগুলোকে উঠিয়ে নিব। পুরো রান্নাটা আমি সরিষার তেলে করেছিলাম। এই যে একটা বাটনাতে আমি মাছের মাথা নিয়েছি, আর এখানে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কলিগুলো নিয়েছি। এখানে আমি কোনো প্রকারের ধনিয়া পাতা ব্যবহার করব না, যেহেতু পেঁয়াজ কলির একটা আলাদা টেস্ট আছে, যার কারণে কোনো প্রকার ধনিয়া পাতা এখানে ব্যবহার করিনি। তো এখন এভাবে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে ভর্তাটাকে। আপনারা চাইলে শিলপাটা বা ব্লেন্ডারেও বেটে নিতে পারেন, তবে আমার কাছে এভাবে মাটির এই বাটনাতে বেটে ভর্তাটা করলে খুবই ভালো লাগে, যার কারণে আমি ভর্তাটা তৈরি করছি। একটু সময় নিয়ে বেটে নিতে হবে। ভর্তাটা আমার বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এটাকে উঠিয়ে নেব। এই ভর্তাটা খেতে এত টেস্টি হয় যে কেউ বুঝতেই পারবে না এটা আপনার মাছের মাথা দিয়ে তৈরি করেছেন। তো এই মাছের মাথাগুলো সাধারণত কিন্তু আমরা ফেলে দেই, ফেলে না দিয়ে যদি এভাবে ভর্তা তৈরি করে নেওয়া যায় কেমন লাগে বলুন। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। একটা ভর্তা কমপ্লিট হয়ে গেল। ওই বাটনাতেই আমি এখন শুটকি মাছের ভর্তাটা করে নেব। তো বাদ বাকি যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ কলি রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর শুটকি মাছটাকে দিলাম। এখন এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আবারও এভাবে ম্যাশ করে নিব।
এখন এই শুটকি মাছগুলোকে ভালো করে এভাবে ম্যাশ করে নিতে হবে। বাটনাতে বেটে ভর্তা তৈরি করলে কিন্তু টেস্টটা আলাদা একটা লাগে। তো এখন এই যে আমার একদমই প্রায় এই তো প্রায় আমার এই ভর্তাটাও তৈরি করা হয়ে গিয়েছে। একদম ম্যাশ করব না, একটু সামান্য আধা ভাঙ্গা ভাব হবে, এতে করে খেতে ভালো লাগবে। শুটকিগুলো দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগবে। এই যে এই ভর্তাটাও আমার একদম কমপ্লিট। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাগুলো দিয়ে ভাত খাবো। আসলে হয়তো আপনারা মনে করছেন যে এগুলো দিয়ে হয়তো খাওয়া যাবে না, তো বিশ্বাস করুন এই ভর্তাগুলো দিয়ে আমি কিন্তু একদম তৃপ্তি সহকারে ভাত খেয়েছিলাম। এখানে সঙ্গে একটু লেবু নিব। লেবু দিয়ে এরকম ভর্তা খেলে কিন্তু লেবু চিপে নিয়ে এর সঙ্গে ভর্তা দিয়ে যদি খেতে পারেন, বিশ্বাস করেন আপনার এত তৃপ্তি লাগবে যা বলার মতো না। কেমন হলো আমার সহজের রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।